গোটা পৃথিবী আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানিয়েছেন, কিন্তু একমাত্র অমুখাপেক্ষীকে। এই যে চাঁদের দিকে তাকান, কত বড় চাঁদ, কত বড় সূর্য আল্লাহ তাআলা চমৎকার করে বানায় আসমানের মধ্যে রাখলেন। এক সময় বৈজ্ঞানিকরা বলতো চাঁদটা দুনিয়ার তুলনায় 9 লক্ষ গুণ বড়। এখন বৈজ্ঞানিকরা বলে না না, এত বড় না, এখন সূর্য পৃথিবীর থেকে ছোট। পৃথিবী সূর্যের চাঁদের তুলনায় 50 গুণ বড়, পৃথিবীর তুলনায় চাঁদ 50 গুণ ছোট। যদিও 50 গুণ ছোট হয়, অনেক বড় না ছোট? জোরে বলেন, বড় তো। এত বড় চাঁদটাকে আল্লাহ তাআলা বানাইলেন, এটাকে সুন্দর করে ভাসিয়ে রাখলেন। শুধু চাঁদ না, সূর্যের দিকে তাকান, বৈজ্ঞানিকদের গবেষণা সূর্য পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এবার সূর্যের পরে তারকার দিকে তাকান, এক একটা তারকা কত বড় জানেননি? বৈজ্ঞানিক when Hubble, NASA কোম্পানির একজন প্রথম দিকের বিজ্ঞানী, তিনি বলেন এক একটা তারকাকে আল্লাহ তাআলা এত বড় করে বানিয়েছেন, দুনিয়ার তুলনায় 13 লক্ষ গুণ বড় সূর্য। এমন 1100 কোটি সূর্য একটা তারকার মধ্যে ঢুকিয়ে রাখা যায়। এমন কতগুলো তারকা আল্লাহ তাআলা বানিয়েছেন জানেন মুসলমান? বৈজ্ঞানিকরা বলে মিনিমাম আল্লাহ তাআলা প্রথম আসমানের নিচে 100 কোটি তারকা বানিয়ে রেখেছে। ওদিকে রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আয়েশা রে, তুমি সহ তামাম পৃথিবীর মানুষ মিলে যদি আসমানের তারকাগুলো একটা একটা করে গণতে আরম্ভ করো, তুমি সহ তামাম পৃথিবীর মানুষ মিলে গণনা করলেও আসমানের তারকা গণে গণে শেষ করা যাবে না। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানটাকে তারকা দিয়ে সাজাইলাম। এই আসমান তারকা দিয়ে সাজানোর পরে এরপরে আল্লাহ তাআলা সাত আসমান বানাইলেন। বলেন কয় আসমান? আরো জোরে বলো কয় আসমান? হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর।
রব্বে করিম বলেন, আমার আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা কত চমৎকার করে আসমান বানাইলাম। বৈজ্ঞানিক নজর দিয়ে তাকাও, একবার তাকাইলা হয় নাই, আবার তাকাও। ইঞ্জিনিয়ারিং নজর দিয়ে তাকাও, বৈজ্ঞানিক নজর দিয়ে তাকাও, আর্কিটেক্ট ডিজাইনার নজর দিয়ে তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল ত্রুটি বের করতে পারো কিনা। মাওলানা তারিক জামিল সাহেব তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা প্রথম আসমানকে স্বচ্ছ সাদা কাঁচ দিয়ে বানাইছে, দ্বিতীয় আসমানকে আল্লাহ তাআলা লোহা দিয়ে বানিয়েছে, তৃতীয় আসমানকে আল্লাহ তাআলা তামা দিয়ে বানিয়েছে, চতুর্থ আসমানকে আল্লাহ তাআলা রূপা দিয়ে বানিয়েছে, পঞ্চম আসমানকে আল্লাহ তাআলা স্বর্ণ দিয়ে বানিয়েছে, ষষ্ঠ আসমানকে আল্লাহ তাআলা মণি মুক্তা দিয়ে বানিয়েছে, সপ্তম আসমানকে আল্লাহ তাআলা জবরদস্ত পাথর আর ইয়াকুত পাথর দিয়ে তৈরি করেছে। এই যে সাত আসমান তৈরি করলেন আমার আল্লাহ তাআলা, শুধু সাত আসমান নয়, আল্লাহ তাআলা এভাবে করে সাত জমিন তৈরি করেছেন। শুধু সাতটা জমিন নয়, এই জমিনের মধ্যে আবার আল্লাহ তাআলা পানি তৈয়ার করলেন। কত জায়গায় আল্লাহ তাআলা পানি দিলেন, সাগরের মধ্যে পানি, পুকুরের মধ্যে পানি, খাল বিলের মধ্যে পানি, নদীর মধ্যে পানি। এক এক জায়গার পানির আবার এক এক রকম স্বাদ পাওয়া যায়। যেখানে পানি আছে সেখানেই মাছ আছে, তবে এক এক জায়গার মাছের এক এক রকম স্বাদ। ওই খালের মাছের, বিলের মাছের এক রকম স্বাদ, পুকুরের মাছের আর এক রকম স্বাদ, নদীর মাছের মধ্যে আর এক রকম স্বাদ, সাগরের মাছের মধ্যে আর এক রকম স্বাদ। রব্বে কারীম বলেন, তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ তাআলা শুধু নদী নালা খাল বিল বানাই না, আমি আল্লাহ তোমার জন্য কত গাছ বানাইলাম। আল্লাহ তাআলা এমন গাছ বান্দার জন্য বানাইলেন যেই গাছ শুধু ছায়া দেয়, ফল দেয় না। আবার এমনও গাছ আল্লাহ তাআলা বানাইলেন, ফল দেয় কিন্তু ছায়া দেয় না। এমন কিছু গাছ আমার আল্লাহ বানাইলেন, ফলও দেয় না, ছায়াও দেয় না। আবার এমনও কিছু গাছ বানাইলেন, ফলও দেয়, ছায়াও দেয়। আবার এমন গাছ আল্লাহ তাআলা বানাইলেন, ফলটাকেও খাওয়া যায়, গাছটাকেও খাওয়া যায়। কুমড়া গাছ, কথা কয় না, কুমড়া ফলটারেও খাওয়া যায়, গাছটারেও খাওয়া যায়। লাউ গাছের লাউটারেও খাওয়া যায়, গাছটারেও খাওয়া যায়। এমনও গাছ আল্লাহ তাআলা বানাইলেন, ফলও খাওয়া যায় না, গাছটাকেও খাওয়া যায় না। মাকাল ফলও খাওয়া যায় না, মাকাল ফলের গাছটাকেও খাওয়া যায় না। রব্বে কারীম কয়, গোলাম তাকিয়ে দেখো, এরপরে কত চমৎকার করে আমি আল্লাহ তোমার জন্য প্রাণী বানাইলাম। দেখেন তো আল্লাহ তাআলা এমন কিছু প্রাণী বানাইলেন বান্দাকে দুধ দেয়, এমন কিছু প্রাণী বানাইলেন বান্দাকে ডিম দেয়। এত প্রাণী বানাইলেন আল্লাহ বান্দার জন্য খাওয়া হালাল, এমন প্রাণী বান্দার জন্য বানিয়েছেন বান্দার জন্য খাওয়া হারাম। এত সব কিছু আল্লাহ তাআলা বানানোর পরে বলেন, এই গোলাম তোর দিকে তুই তাকিয়ে তাকিয়ে দেখ, আমি আল্লাহ কেমন করে তোরে বানাইলাম। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি তোমার নিজের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি আল্লাহ কেমন করে তোমারে বানাইলাম। দেখেন তো, এত কোটি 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 মানুষ আল্লাহ তাআলা বানাইলেন, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের কোনো মিল নাই, একজনের চোখের ছাপের সাথে আরেকজনের চোখের ছাপের কোনো মিল নাই, একজনের আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলের ছাপের সাথে আরেকজনের আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। রব্বে করিম কয়, গোলাম রে, এগুলো বানানোর জন্য, করার জন্য রাজমিস্ত্রির প্রয়োজন হয় নাই, স্যানিটারি মিস্ত্রির প্রয়োজন হয় নাই, আর্কিটেক্ট ডিজাইনারের প্রয়োজন হয় নাই। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। চিল্লা চিল্লা জোরে বলো না আল্লাহু আকবার। এগুলো বানানোর জন্য আমার কাউকে লাগে নাই, আমি আল্লাহ শুধু ইচ্ছা করেছি, সাথে সাথে হয়ে যায়। ও মুসলমান রে, একটা বারের জন্য হিসাব নিলাও, আমার মালিক এত চমৎকার খালিক, যে মালিকের বানানোর জন্য পরিকল্পনা করা লাগে না। সুবহানাল্লাহ বলা যাবে না? আওয়াজ দিয়ে চিল্লা, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। কষ্ট হয়, অসুবিধা হয়? তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠো সবই আল্লাহ, সুবহানাল্লাহ, জোরে, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে বানাইলেন। একমাত্র মুখাপেক্ষী না তিনি কে? তাইলে যিনি মুখাপেক্ষী না, তিনি অহংকার করতে পারেন। আমরা সব মুখাপেক্ষী, আমাদেরকে অহংকার করা পৃথিবীতে মানায় না। ঠিক কিনা কও না? এই জন্য যখন কেউ অহংকারী হয়ে যায়, আল্লাহ তাআলা তার পতন ঘটাইয়া ফেলে। ওই যে টুকটাক ক্ষমতা পাই।